ফেসবুক ভাই বোন বন্ধুরা, আমি এখন আগের চেয়ে একটু সুস্থ হয়েছি আল্লাহর রহমত ইনশাল্লাহ। আপনাদেরকে দেখাই সুন্দর একটা আবহাওয়া এবং বৃষ্টির সুন্দর একটা বৃষ্টি পড়তেছে। একজন অসৎ চরিত্রের বদ সুন্দরী নারীর চাইতে একটা ভালো মনের মানুষ যদি সে পাগলও হয়, সেও কত ভালো, সেই জিনিসটা আপনাদেরকে তুলে ধরবো। দেখেন সেই মানুষটা আপনারা কিছুদিন আগে যে দেখেছিলেন, সেই যার নাম সুখী, যে যে নিজেকে নিজেই সুখী দাবি করে, সেই সুখী মেয়েটার সাথে আবার দেখা হয়ে গেল। ওই যে দেখেন কি হয়েছে ভাবি, কি হয়েছে দেখবা ভাবি?
আসসালামু আলাইকুম ভাইয়া,
সে যে আমার চেনে দেখছে, আসসালামু আলাইকুম দিছে, দেখছে, আল্লাহ রাখছে আলহামদুলিল্লাহ।
ভালো আছেন ভাইয়া?
তুমি কেমন আছো ভাই?
ভালো ভাইয়া, ভালো আছি।
দেখছেন একটা সুস্থ মস্তিষ্কের সুন্দরী প্রতারক এবং মানুষ ঠকানো নারীর চাইতে একটা এরকম সুন্দর দেখলে চিনতে পারে, সালাম দিতে পারে, কেমন আছেন ভাইয়া কইতে পারে, এ কোনো ভালো না? আমি অপারেশন থিয়েটারে ঢুকতেছি, এমন সময় আমার বউ আমার ফোন দিয়া কয় যে এই তোর মাইয়া নিবি কবে, তোর মাইয়া নিবি কবে?
আপা এলন আমরা দুইয়া কাটেন, কাটটা আমারে দেন, বাইরে দেন, আপনি খান।
চার পাঁচ বছর চার পাঁচ বছর এসে গেছে। আড়াই ধান, হ্যাঁ আমার চি মানে অল্প কয়েকদিনের পরিচয়। সে আমরা কি দিল, এই আমটা দিল, আমটা কাইটটা নিয়ে আসেন, আমরা খামো একসাথে। এই যে একটা ভালোবাসা, এই যে একটা মনুষ্যত্ব, এইটার জন্যই পৃথিবীতে পাঠাইছে ভাবি। আল্লাহ পাঠাইছে, তুমি আমার ভালোবাসবা, আমি তোমার ভালোবাসবো, তোমার বিপদে আমি আসবো, আমার বিপদে তুমি আসবা, আমি হাসপাতালে গেলে তুমি যাইবা, তুমি হাসপাতালে গেলে আমি যাব, ঠিক না? আর অথচ আমার বিয়ে করা বউ, দশ বছর সংসার, ভাত টাত খাইয়া, আমার টাকা পয়সা খাইয়া আমার মাইয়াটা নিয়ে গেছে। অপারেশনে ঢুকমু তখন আমার কয় ভাবি যে এই তোর মাইয়া নিবি কবে, তোর মাইয়া নিবি কবে? তখন আমি বললাম কি, এইভাবে করে কথা বললে আমার সাথে তুমি ফোন দিও না, এর চেয়ে আমার মেয়ের কাছে তো আমি কথা বলি। তা বোঝেন দশ বছর হয়ে গেছে, কিচ্ছু হবে না।
মেয়ে কত বয়স?
এখন বন্ধু তুমি কেমন আছো?
আমি ভালো আছি ভাইয়া, আপনি ভালো আছেন?
অনেকদিন পর দেখা হইলো কেন? তুমি কই কইছিলে ভাই?
ভাইয়া আমি তো এই তো ঘুরি ফিরি এলাকার ভিতরে ঘুরি ফিরি খাইতে।
বিভিন্ন জায়গায়, পুরো পৃথিবীটাই তোমার বাসা, তুমি যেখানে ইচ্ছা সেখানে তোমার আশা।
আল্লাহ আপনার আপনার জয় হোক চিরদিনই, আপনার মধ্যে জয় হোক, আপনার উপর আপনার উপর ফুল চন্দন জড়ুক সবসময়।
আল্লাহর কাছে তুমি আমার জন্য দোয়া করছো। আমি ফুলচন্দন দিয়ে কি করবো? তুমি আমার জন্য দোয়া করো। ফুলচন্দন হয়েছে ইয়া, হ্যাঁ ফুলচন্দন হয়েছে হিন্দুদের কোনো একটা জিনিস।
দোয়া দোয়া সেটাই সেটাই
তুমি জানো বন্ধু আমি কইছিলাম, আমি পাঁচ দিন হাসপাতালে ছিলাম না ভাবি?
দোয়া।
ভাবি কই পাঁচ দিন হাসপাতালে ছিলাম,
হাসপাতালে ছিলেন এই জন্যই তো আসি। আমি কালকে বসা ছিলাম ভাইয়া, ভাইয়ারে দেখি না অনেকদিন যাবো।
আমার অপারেশন হয়েছে। আমি সেই অপারেশন থিয়েটার থেকে কালকে রিলিজ পেয়েছি। আমি খুব তীব্র যন্ত্রণায় ছিলাম। আল্লাহ তোমাদের দোয়ায়, আল্লাহর ইচ্ছায় অনেকটা এখন আমি ভালো, শুকর আলহামদুলিল্লাহ।
ভালো, একেবারে যেন সুস্থ হয়ে যান দোয়া করি।
এখন তুমি কেমন আছো?
আমি আপনাদের দোয়া ভালো আছি ভাইয়া।
আলহামদুলিল্লাহ, ঠিক আছে। কিছু খাইছো?
ভাইয়া রুটি আর ডাল দিয়ে, পরোটা দিয়ে ডাল দিয়ে খেয়েছি সকালে, সকালবেলা।
সকালবেলা? যাক তো হয়েছে, সকালের টাইমই চলতেছে।
আপনি কি খেয়েছেন ভাইয়া?
আমিও ওই দূরে যেয়ে পরোটা রুটি খাই এসেছি। আমি অনেকদিন পরে খাইতে পারতাম না, খাওয়া আমার জন্য সমস্যা ছিল, তো এখন মোটামুটি খাইয়া দেয়া ইয়ে হইলো। তোমার দেখে আমার অনেক ভালো লাগতেছে বন্ধু, অনেকদিন পর দেখছি, ভালো লাগতেছে। আসলে দৈহিক চাহিদাই তো চাহিদা না, মনের ভিতর থেকে যে পড়ুক সমস্যা নেই, আমার ভিতর থেকে দেবো।
আপনার গায়ে বৃষ্টি পড়ছে।
তোমার সাথে অল্প একটু কথা বলার সময় যদি একটু বৃষ্টি পড়ে, সেই বৃষ্টিটা তো আমার জন্য আশীর্বাদ হইতে পারে। আলহামদুলিল্লাহ। তোমার যে এই সুন্দর প্রাণবন্ত হাসি অন্তর থেকে যে ঢাইলা দাও, এইটা কয়জন দিতে পারে? কয়জন দিতে পারে বলো?
আসলে আমি অন্তত ডাইলা দিই, ঠিকই কইছেন।
দুঃখের ভিতরে, কষ্টের ভিতরে তুমি যে একটা প্রাণবন্ত হাসি দাও সুন্দর থেকে ঢাইলেই দিলা, ঠিকই সত্যি কথা।
যা দিই ডাইলাই দিই। হুম, সেটাই।
এই হাসি কি কয়জন দিতে পারে? ঘুম থেকে উঠেছো না
হ্যাঁ, সবই আপনাকে দোয়া ভাইয়া, আপনাকে হগলেরই দোয়া।
এখন কি? হ্যাঁ, আমার জন্য দোয়া করো, মাসুম ভাইয়ের জন্য।
হ্যাঁ, দোয়া করি,
আমাদের কিছু খাইবা না?
দোয়া করি। না, আমি একটু পানি খেতে চাইছিলাম।
পানি খাইবা? আমি তোমার জন্য পানি নিয়ে আসতেছি ভাই।